আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের মুখে লেগে থাকার মতো একটা মাছের রেসিপি। কিভাবে করছি শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। যারা খান না তারাও চেটেপুটে খাবেন এভাবে রান্না করলে। আর এটা কি মাছ দেখে অবশ্যই বুঝতে পারছেন, কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছিল। এভাবে রান্না করার জন্য কোনোভাবে খেয়ে বুঝতে পারবেন না এটা পাঙ্গাস মাছ। এত বেশি টেস্টি হয়েছিল আর কোনো রকমের গন্ধই ছিল না, দারুণ হয়েছিল খেতে। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতে এত বেশি টেস্টি ছিল বলে বোঝানো যাবে না। এভাবে রান্না করলে অনেক বেশি ভাত খেয়ে ফেলবেন। দেখুন বন্ধুরা, গ্রেভিটা জাস্ট ফাটাফাটি হয়েছিল দেখতে, আর এটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখতে ভালো লাগার জন্য উপরে ধনে পাতা দিয়ে পরিবেশন করেছি, আপনারা নিজেদের পছন্দ মতো পরিবেশন করে নেবেন। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা দেখে নেই কীভাবে এত মজা করে রান্না করলাম। Welcome to my J F kitchen. প্রথমে কড়াই গরম করে দুই টেবিল চামচ তেল দিয়ে নেব। এখানে পাঁচ ছয়টা পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের নিয়েছি, এখন একটু সফট করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ সফট হয়ে আসলে আগে থেকে গ্রেট করে রাখা একটা টমেটো ও স্বাদ মতো আদা রসুন বাটা, এখানে আমি সামান্য আদা রসুন বাটা দিয়েছি। বাটি ধোয়া সামান্য পানি দিয়ে এক এক করে সব গুঁড়ো মশলা দিয়ে নিব। এখন ভর্তি এক চা চামচ হলুদ গুঁড়ো, অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। ভাজা জিরা ও ধনিয়ার গুঁড়া দুই চা চামচ, মানে এক চা চামচ করে দিয়েছি। মরিচের গুঁড়ো দুই চা চামচ, ঝালটা অবশ্যই নিজের টেস্ট মতো দিবেন। লবণ স্বাদ মতো, আর লবণ অবশ্যই দিতে হবে টেস্ট বাড়ানোর জন্য, সেটা না হলেই নয়। এখন মশলা কষিয়ে নেব। খুব সামান্য গরম মশলার গুঁড়া, পাঙ্গাস মাছ তাই আদা রসুন বাটা ও গরম মশলা একটু করে দিয়েছি। অন্য মাছের মধ্যে আমি এই মশলাগুলো কখনোই দেই না। এখন মশলাটা ঢেকে কষিয়ে নেব। এভাবে আমি ঢেকে ঢেকে বেশ কয়েকবার কষিয়ে নিয়েছি।
এভাবে কষিয়ে একবার হলেও রান্না করে দেখবেন, অমৃত লাগে খেতে। বন্ধুরা, যারা এখনও লাইক দেননি প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে কয়েকটি গোটা কাঁচামরিচ শুধু ফ্লেভারের জন্য। মশলা কষানো হলে আগে থেকে ধুয়ে রাখা বিগ সাইজের ছয় পিস পাঙ্গাস মাছ দিয়ে এখন কষিয়ে নিব। দেখুন কত বড় মাছের পিস, দেখে আশা করি বুঝতে পারছেন কতটা বড় সাইজের মাছ ছিল। এখন উল্টে পাল্টে মশলার সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে, যেন খুব ভালোভাবে মশলার সাথে মাছের ভিতরে মশলা যায়। নতুন বন্ধুরা কেউ আসলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার রেসিপি সবার আগে পেতে চাইলে। এভাবে ঢেকে ঢেকে একটু পরপর কষিয়ে নিব কম আঁচে। এতে মাছের ভিতরে খুব ভালোভাবে মশলা যাবে, কারণ মাছের পিসগুলো অনেক বড়, তাই এভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। এখন আবারও ঢেকে দিব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে কালারটা, সত্যি অসাধারণ খেতে হয়েছিল, মনে রাখার মতো হয়েছিল এই রেসিপিটা। অনেকে হয়তো এই মাছ খান না জানি, তারপরেও একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা রাখছি খুব ভালো লাগবে, কোনো গন্ধ পাবেন না। আমরাও খুব একটা খাই না, অনেক দিন পরে মন চাইলে খাই, তবে এই রান্না এত ভালো হয়েছিল যার জন্য খাওয়ার আগ্রহটা আরও বেড়ে গিয়েছে। টেস্ট বাড়াতে অবশ্যই ধনেপাতা কুচি নিজের স্বাদ মতো দিবেন, অবশ্যই কম বা বেশি দিতে পারেন ধনেপাতা, এর নির্দিষ্ট কোনো পরিমাণ নাই। এখন একটু নেড়ে নিয়ে ঢেকে রান্না করব। বন্ধুরা হাফ কাপ মতো পানি দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আমি বলবো এভাবে একবার হলেও ট্রাই করবেন, অসম্ভব মজাদার খেতে হয়েছিল। আর দেখুন কতটা সুন্দর লোভনীয়। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্লিজ পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আমি ইনশাল্লাহ ব্যাক করে দিব আপনাদের কমেন্ট দেখে। দেখুন ঠান্ডা হওয়ার পর কতটা গাঢ় হয়েছে আর দারুণ লোভনীয় হয়েছিল দেখতে আর খেতেও। ভালো লাগলে পাশে থাকবেন, ইনশাআল্লাহ সব সময় পাশে পাবেন আমাকে, শুধু বিশ্বাস করে আমার পাশে থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।